আসসালামু আলাইকুম, doctor Faisal Kamal, general laparoscopic surgeon, কর্মরত আছি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়। সঙ্গত কারণেই আমি একজন ল্যাপারোস্কোপিক সার্জন এবং বিশেষজ্ঞ সার্জন হিসেবে কর্মরত আছি। সে বিষয়ে অনেকে আমার কাছে বিভিন্ন মাধ্যমে প্রশ্ন করে থাকেন বা আপনারা অনেক সময় ইউটিউব বা সোশ্যাল মিডিয়ায় খুঁজে থাকেন যে ল্যাপারোস্কোপিক সার্জারিটি কেমন। তো সেসব সেসব বিষয়ের ক্ষেত্রে প্রথমত যেহেতু প্রসঙ্গক্রমেই আমি ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমিটি রেগুলার ভিত্তিতে করে থাকি, সো সে সম্পর্কে একটা আইডিয়া আপনাদেরকে দিয়ে দিই। যদি ইউটিউবে সার্চ করলে বিভিন্ন রকম ভিডিও পাওয়া যায়, বাট মুখে শোনার ভিডিও দেখার ভিতরে একটা তফাৎ আছে। আমি সংক্ষেপে একটু জাস্ট ব্রিফলি আপনাদেরকে জানাই যে এটা আসলে কিভাবে করা হয় বা এই পদ্ধতিটি কেমন। অবভিয়াসলি ল্যাপারোস্কোপিক কোলেসিস্টেক্টমি গলস্টোন ডিজিজের ক্ষেত্রে একটি স্ট্যান্ডার্ড পদ্ধতি যেটা সারা বিশ্বে ফলো করা হয় এবং এটা সবচেয়ে একটা ভালো পদ্ধতি বলতে গেলে গলস্টোন ডিজিজ বা গলব্লাডার স্টোনের ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা যেটা করি, ল্যাপারোস্কোপির মাধ্যমে পুরো গলব্লাডারটাই আমরা অপসারণ করে ফেলি। এর প্রথমত কারণ হচ্ছে, কারণ ওই যে গলব্লাডার স্টোন হয়ে থাকে, গলব্লাডারটি আসলে অসুস্থ অবস্থায় থাকে, আসলে সেটি তার কার্যক্রম সঠিকভাবে করতে পারে না। সেকেন্ডলি, এটি দেখা যায় যে পরবর্তীতে এইবার আমরা যদি ওষুধের মাধ্যমে বা কোনোভাবে দেখা যায় গলব্লাডার এর পাথরটি অপসারণ করে ফেলতে সক্ষম হই, পুনরায় আবার পাথর হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। তো সেজন্যই আমরা গলব্লাডার পাথর অপ চিকিৎসার ক্ষেত্রে গলব্লাডার অপসারণ আমরা করে ফেলি, এটি অবশ্যই ল্যাপারোস্কোপিক পদ্ধতিতে। এটি হচ্ছে একটি অত্যাধুনিক পদ্ধতি। এটা আমরা কিছু পোর্টের মাধ্যমে আমরা পেটের ভেতরে ছিদ্র করে নেই। সেটি প্রথমত দেখা যায় যে আম্বিলিকাস বা নাভির আশেপাশে একটা পোর্ট করি, সেটির মাধ্যমে আমরা ক্যামেরা পেটের ভেতরে প্রবেশ করি এবং এটি টেন মিলিমিটার পোর্ট হয়। এবং এরপর আমরা পুরা পেটের ভেতরটা আসলে আমরা সার্ভে করে নেই, গ্যাস দেওয়ার পরে পেটটা ফুলিয়ে নেই এবং অবশ্যই এই পদ্ধতিটি পুরো অজ্ঞান করেই করা হয় জেনারেল অ্যানেস্থেশিয়ার মাধ্যমে। এরপরে আমরা পুরো পেটটা সার্চ করি যে কোনো ধরনের আলাদা প্যাথোলজি আছে কিনা, আগে সার্ভে করা হয়। দেন আলাদা পোর্টগুলা ছিদ্রগুলা করা হয় এবং এটা ডাইরেক্ট টেলিস্কোপিক ভিশনের মাধ্যমে। সো আমরা ক্যামেরার মাধ্যমে বাকি পোর্টগুলো করে ফেলি। সো প্রথমত দেখা যায় যে প্রথম পোর্ট যেটা ক্যামেরা পোর্ট, এটা করতে গেলে আসলে অনেক ধরনের ঝুঁকি আছে। সো এটি অবশ্যই এক্সপার্ট হ্যান্ডে করতে হবে এবং আমরা এটা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করি ফার্স্ট পোর্ট করার সময়, যেটা ক্যামেরা পোর্ট আমরা বলে থাকি। দেন বাকি যে ওয়ার্কিং পোর্টগুলো করে থাকি সেগুলো আমরা ডাইরেক্ট টেলিস্কোপিক ভিজুয়ালাইজেশন পদ্ধতিতে করি এবং দেন আমরা পেটের ভেতরে আসলে গলব্লাডারটা আগে পর্যবেক্ষণ করি যে সঠিক অবস্থায় আছে কিনা বা আমাদের কি পরিমাণ এখানে অন্যান্য প্রিকশন নিতে হবে এটি অপসারণের ক্ষেত্রে। অবশ্যই সেক্ষেত্রে আমরা বিভিন্ন পজিশন করে নেই রোগীকে। এরপরে দেখা যায় যে আমরা টেবিলটা টিল্ট করে বিভিন্ন পজিশনে প্রয়োগ করি, যেক্ষেত্রে গলব্লাডার আমাদের সঠিকভাবে অ্যাক্সেস হয় বা অ্যাক্সেসিবল হয়। এরপরে আমরা খুব সূক্ষ্মভাবে মেটিকুলাস ওয়েতে এই সার্জারিটি করে থাকি এবং এটা আমরা ক্যামেরা ভিডিও মনিটরের মাধ্যমে এই সার্জারিটি করি। এবং এক্ষেত্রে যেটা হয় যে আসলে আমরা মানে একদম খুব সূক্ষ্মভাবে এবং দশ গুণ প্রতিফলিত বা প্রতিবিম্বিত করে একটা আমরা ফটোগ্রাফ বা ছবি দেখি, যেটা আসলে খুব সুন্দরভাবে আসলে এটি করা যায় অপারেশনটি। এবং সেক্ষেত্রে আমাদের যে সিস্টিক ডাক্ট বা সিস্টিক আর্টারি, যেটা রক্তনালী আছে বা পিত্তনালী আছে, সেগুলো আমরা সঠিকভাবে পর্যবেক্ষণ করি এবং অন্য কোনো অঙ্গের ক্ষতিগ্রস্ত না করে আমরা সঠিকভাবে এই এগুলো ক্লিপিং এর মাধ্যমে এগুলো সিকিউর করি এবং ব্লাড যদি কোনো জায়গা থেকে নিঃসরণ হতে থাকে বা ক্ষরণ হতে থাকে সেগুলো আমরা সিল করে ফেলি এবং ডায়াথার্মি বিভিন্ন ডিভাইস আছে সেগুলোর মাধ্যমে আমরা অপসারণ করি পিত্তথলিটি। সো পিত্তথলি অপসারণের মাধ্যমে এটা দেখা যায় যে আমরা পেটের ভেতরে অপসারণ করে জায়গাটি আমরা সঠিকভাবে সিকিউর করে নেই, কোনো ব্লিডিং আছে কিনা চেক করি। দেন হচ্ছে এখানে অনেক সময় প্রয়োজন হয় ওয়াশের, যাদের ক্ষেত্রে ইনফেকশন আছে বা পিত্ত রস বেরিয়ে গিয়েছে সেক্ষেত্রে আমরা ওয়াশের প্রয়োজন হয়। এরপরে আমরা এই পিত্তথলিটি দেখা যায় যে আমরা এই যে নাভির চতুর্দিকে যে পোর্টটি করেছে সেদিক দিয়ে নর্মালি কমনলি আমরা এটি বের করে নেই এবং সেক্ষেত্রে অনেক সময় এন্ডো ব্যাগ ইউজ করি যাতে রোগীদের ইনফেকশন না হয়। সো এরপরে বাকি আমরা পোর্টগুলো ক্লোজ করে দিই এবং সেক্ষেত্রে অবশ্যই বলে রাখি আমরা যে টেন মিলিমিটার পোর্টগুলো করি বা বড় পোর্টগুলো, এগুলো অবশ্যই ক্লোজ করতে হয়। এবং অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে এই পোর্ট ক্লোজ না করার কারণে মানে ছিদ্রগুলো সঠিকভাবে সেলাই না দেওয়ার কারণে এখান থেকে অনেক সময় হার্নিয়া হতে পারে এবং এটা আমরা অহরহ পাচ্ছি। সো আসলে অবশ্যই আমি বলবো যে একজন এক্সপার্ট সার্জনের হাতে আপনাদের অপারেশনটি করবেন এবং এটি অবশ্যই তিনি প্রয়োজনীয় প্রিকশন বা সতর্কতা অবলম্বন করবেন এবং খুবই যত্ন সহকারে করবেন ইনশাল্লাহ। আমরা বা আমি রেগুলার নিয়মিত ভিত্তিতে করছি ইনশাল্লাহ। সবাই ভালো আছেন, ভালো থাকছেন। সো আপনাদের সহযোগিতা কামনা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।